টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিরিশ এপ্রিল মঙ্গলবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে এসেছি। প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে গতকাল শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে যে মিনি বন্যার সৃষ্টি হয়েছিল তার কোনো ধরনের উন্নতি হয় নাই, বরং এই মিনি বন্যার পরে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে ট্রাফিক জ্যাম সমস্যা লেগে গেছে। মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যা আটকে থাকতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কি ভয়ঙ্কর অবস্থা শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি জলে নেমে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল লম্বা ট্রাফিক জ্যাম। প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে গতকাল শিলচর শহরের জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়েছিল। আজকেও সেই মিনি বন্যার কোনো উন্নতি হয় নাই, বরং ট্রাফিক জ্যাম সমস্যা বেড়ে গিয়েছে। একদিকে মানুষ জলের উপর দিয়ে যাতায়াত করছেন, অন্যদিকে মানুষ ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগছেন। খুব বেহাল অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের।
দেখুন, মানুষ অনেক প্রাণের ঝুঁকি নিয়ে বাইক, স্কুটি, অটো টোটো নিয়ে এই জলের উপর দিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটতে পারে, কারণ এই জলের তলায় অনেক ছোট ছোট গর্ত লুকিয়ে আছে। সেই গর্তে অটো টোটোর চাকা ঢুকে মানুষ দুর্ঘটনার শিকার হতে পারেন। শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের মিনি বন্যার কোনো ধরনের উন্নতি হয় নাই, বরং এই মিনি বন্যার জন্য বিশাল লম্বা ট্রাফিক জ্যাম লেগে গেছে। মানুষকে ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগতে হচ্ছে। অ্যাম্বুলেন্সটি অনেক সময় ধরে এই মিনি বন্যার ফলে তৈরি হওয়া ট্রাফিক জ্যামে আটকে রয়েছে। খালি wow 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 sound করছে, কিন্তু ট্রাফিক জ্যাম থেকে বেরোতে পারছে না। বিশাল ভয়ঙ্কর অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের।
শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে একটি ছোট গাড়ি গর্তের মধ্যে ঢুকে গেছে, বের হতে পারছে না। দেখুন, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব ভয়ঙ্কর অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের। আমি আগেই বলেছিলাম জলের তলায় ছোটো ছোটো গর্ত লুকিয়ে আছে, সেই সব গর্ত অটো টোটো বাইক স্কুটি ছোটো ছোটো গাড়ির চাকা ঢুকে মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। আমার কথা মিলে গেছে। কি বেহাল অবস্থা দেখুন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ত্রিশ এপ্রিল মঙ্গলবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে এসেছিলাম। আমরা দেখিয়েছি প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে গতকাল শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে যে মিনি বন্যার সৃষ্টি হয়েছিল তার কোনো ধরনের উন্নতি হয় নাই, বরং এই মিনি বন্যার ফলে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে বিশাল বড় ট্রাফিক জ্যাম লেগে গেছে। মানুষকে ঘন্টার পর ঘন্টা এই ট্রাফিক জ্যামে আটকে থাকতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট করতে হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।